সুপ্রভাত বন্ধুরা, আজ চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। জার্মানিতে নয়া নাৎসিদের আনা কঠোর অভিবাসন বিরোধী আইন প্রস্তাব পরাজিত। নয়া অভিবাসন ও শরণার্থী বিষয়ক প্রস্তাবে বলা হয়েছে, ইউরোপের বাইরে থেকে আসা জার্মানিতে তৃতীয় দেশ থেকে আসা নাগরিকদের প্রবেশ সীমিত করতে হবে। জার্মান পার্লামেন্টে বা রাইখট্যাগে গত শুক্রবার প্রস্তাবটি পাশ করানোর মতো সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হয়েছে। আমেরিকার প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন থেকে the new York Times সহ চারটি গণমাধ্যমের কার্যালয় সরিয়ে দিচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সেই জায়গায় অন্যদের স্থান দেওয়া হবে বলে জানানো হয়েছে। আফ্রিকার দেশ সুদানের ওমদুরমান এলাকায় একটি কাঁচা বাজারে গোলাবর্ষণ ও বিমান হামলায় অন্তত ছাপ্পান্ন জন নিহত হয়েছেন, আহতের সংখ্যা দুশো ছুঁই ছুঁই। সুদানের সংস্কৃতি বিষয়ক মন্ত্রী ও সরকারের মুখপাত্র খালিদ আল আলাইশি বলেছেন, সুদানের সক্রিয় প্যারামিলিটারি দল র্যাপিড সাপোর্ট ফোর্স এই মানবতা বিরোধী অপরাধে জড়িত। কাবুলের সেরা বিলাসবহুল সেরেনা হোটেলের দখল নিল আফগানিস্তানের তালিবান সরকার। এই হোটেলটি গত দু দশক ধরে ছিল Aga Khan fund for economic ডেভেলপমেন্টের হাতে, যদিও এর কারণ কি তা এখনও জানায়নি সরকার। কানাডার সাথে আমেরিকার নয়া শুল্ক নীতির কড়া সমালোচনা করলেন কানাডার প্রধানমন্ত্রীর পদের দৌড়ে থাকা উত্তরসূরি ফ্রিল্যান্ড ও ফ্রিল্যান্ড। তিনি বলেন, এটা তো কানাডার বিরুদ্ধে আর্থিক যুদ্ধ ঘোষণার সমান। এই শুল্ক নীতি কানাডার সার্বভৌমত্বের ওপর আক্রমণ বলে মনে করছেন ফ্রিল্যান্ড। আসছি দেশের খবরে। কুম্ভে দর্শনার্থীদের পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় ফের তোলপাড় হল সংসদ। সংসদের দুই কক্ষেই বিরোধীরা প্রশ্নোত্তর পর্ব বাতিল করে সরকারের জবাবদিহি দাবি করেন। লোকসভার অধ্যক্ষ এবং রাজ্যসভার চেয়ারম্যান সেই দাবি খারিজ করে দেন। কত দর্শনার্থী মারা গিয়েছেন, কতজন এখনও নিখোঁজ তার তালিকা নেই। সরকারি হিসেবে বলা হয়েছিল মৃত তিরিশ, কিন্তু ক্ষয়ক্ষতি কত ঘটনার তিন দিন পরও তার হিসেব দেয়নি বিজেপির সরকার। লোকসভায় কংগ্রেসের সাংসদদের পাশাপাশি বিরোধীরা একযোগে দাবি তোলেন আলোচনার। মণিপুর হিংসায় বীরেন সিংয়ের ভূমিকা নিয়ে অডিও টেপ রিপোর্ট তলব করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট সোমবার ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির কাছ থেকে ফাঁস হওয়া অডিও টেপের বিষয়ে একটি প্রতিবেদন চেয়েছে, যাতে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের রাজ্যে চলতে থাকা জাতিগত হিংসায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের মে মাসে জাতিগত হিংসা প্রথম শুরু হওয়ার পর থেকে দুশো জনেরও বেশি মানুষকে হত্যা করেছে এবং হাজার হাজার মানুষকে গৃহহীন করেছে।
কাশ্মীরে ফের জঙ্গি হামলা, বাড়িতে ঢুকে অবসরপ্রাপ্ত জওয়ানকে খুন, জখম স্ত্রী ও কন্যাও। জম্মু কাশ্মীর পুলিশের এক শীর্ষকর্তা হামলার কথা স্বীকার করেছেন। তিনি জানান, এখনও পর্যন্ত ঘটনার দায় কোনো জঙ্গি সংগঠন স্বীকার করেনি। যে বা যারা এই হামলার নেপথ্যে রয়েছে তাদের খোঁজ চলছে। মৃত অবসরপ্রাপ্ত জওয়ানের নাম মঞ্জুর আহমেদ ওয়াগে, বাড়ি কুলগামের বেঘি বাগে। সোমবার সকালে আচমকাই তার বাড়িতে ঢুকে পড়ে একদল জঙ্গি। কিছু বুঝে ওঠার আগেই এলোপাথারি গুলি ছুটতে থাকে তারা। জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় তার। ওই সময় তাকে বাঁচাতে গিয়ে জখম হন মঞ্জুরের স্ত্রী ও কন্যাও, তাদের গায়েও গুলি লাগে। তেলেঙ্গানার ডেয়ারি কারখানাগুলির মধ্যে অন্যতম শক্তি ডেয়ারি শনিবার জলগাঁওয়ে তাদের সদর দপ্তরে অভিযান চালান খাদ্য সুরক্ষা দপ্তরের কর্মীরা। ওই সংস্থার ওয়েবসাইটে দাবি করা হয়েছে, প্রতিদিন চল্লিশ হাজার লিটার দুধ এবং দই বিক্রি করে তারা। এই সংস্থার সদর দপ্তরে গিয়ে খাদ্য সুরক্ষা দপ্তরের কর্মীরা দেখেন, ছাদে ঝুলছে মাকড়সার জাল, হিমঘরের মেঝে এবং দেওয়াল ততোধিক নোংরা। এখন রাজ্যের খবর। নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তাল রাজ্য। প্রাথমিক থেকে শুরু করে এসএসসি একাধিক দুর্নীতি মামলার তদন্ত করছে নানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের পর এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় এবার চার্জশিট পেশ করল আর এক কেন্দ্রীয় সংস্থা ইডি। ইডি ও আদালত সূত্রে জানা যাচ্ছে, চারজন অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। এই চারজন হলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিংহ, অশোক কুমার সাহা এবং সুবীরেশ ভট্টাচার্য। বইমেলা প্রাঙ্গণে পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের অফিসের সামনে বিক্ষোভ দেখালেন চিত্রশিল্পী ও লিটল ম্যাগাজিন ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। তাদের অভিযোগ, আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বঞ্চনার শিকার হতে হচ্ছে। এবছর কলকাতা বইমেলায় তাদের বসার কোনো ব্যবস্থাই করা হয়নি। একাধিকবার গিল্ডের কর্তাদের সঙ্গে কথা হলেও সুরাহা হয়নি। চিত্রশিল্পীরা জানাচ্ছেন যে গিল্ডের পক্ষ থেকে তাদের বলা হয়েছে, এই বছর গিল্ডের হাতে কোনো ক্ষমতা নেই, রাজ্য সরকার ও প্রশাসন পুরোটাই নিয়ন্ত্রণ করছে। প্যাকেট প্যাকেট গাঁজা নিয়ে করমণ্ডল এক্সপ্রেসে যাত্রা, শালিমার স্টেশনে জিআরপির হাতে পাকড়াও ওড়িশার যুবক। বিপুল পরিমাণ গাঁজা নিয়ে ডাউন করমণ্ডল এক্সপ্রেসে উঠেছিলেন। লক্ষ্য ছিল কলকাতায় পাচারের, তবে উদ্ধার হয়েছে প্রায় বাইশ কেজি গাঁজা। শেষে খেলার খবর। সাঁতারে বাতিল বাংলা, জাতীয় গেমসে আবার বাংলাকে নিয়ে বিতর্ক। এবার সাঁতারে যে ইভেন্টে বাংলাকে দুটি সোনা এনে দিয়েছেন সৌবৃতি মণ্ডল, সেই ইভেন্টের মহিলা রিলে রেসে নামতেই পারল না বাংলা। রিলে প্রতিযোগিতায় কে শুরু করবেন এবং কে শেষ করবেন তা নিয়ে প্রতিযোগীদের মধ্যে ঝামেলায় বাংলাকে বাতিলই করে দিলেন আয়োজকেরা। রিলে দলের প্রতিযোগী স্বস্তিকা দাসের বিরুদ্ধে খারাপ আচরণের অভিযোগ উঠেছে। তবে এমন ঘটনার কথা স্বীকারই করতে চাননি সাঁতার সংস্থার কর্তা রামানুজ মুখোপাধ্যায়।
রুদ্ধশ্বাস ম্যাচে সাক্ষী থাকল টাটা স্টিল চেস মাস্টার্স, আর যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশের বিরুদ্ধে শেষ হাসি হাসল রমেশবাবু প্রজ্ঞানন্দ। তবে জয় সহজে এলো না, টাইব্রেকারেও ফয়সালা না হওয়ায় ম্যাচ গড়ায় সাডেন ডেথে, যেখানে জয়লাভ করেন প্রজ্ঞানন্দ। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরের টুর্নামেন্টেই হারতে হলো গুকেশকে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।